বাজার থেকে নিয়ে এসছে পুঁটি মাছ। এই মাছগুলো যদি ছোট হতো আরও বেশি টেস্টি হতো। বড় মাছে আমি যে রান্নাটা করতে যাচ্ছি এত বড় মাছে ভালো হয় না। বড় মাছগুলো আমি বেছে রেখে দেব। এই মাছগুলো হবে আজকে alu diye jhal চচ্চড়ি। আর এখন এই মাছগুলো কাটতে হবে। আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ইনগ্রিডিয়েন্ট রেডি করে নিয়ে উপকরণগুলো সব এক জায়গায় করে আমি ফিরে আসছি আবার। আজকে আমি রান্না করব choto macher jhal চচ্চড়ি। তার জন্য উপকরণ লাগছে মাছ, মেন যে উপকরণ সেটা হচ্ছে মাছ, ছোট মাছ, আলু চিকন চিকন করে কেটে রাখা আলু, হলুদ তো লাগছেই, সব রান্নাতেই লাগে যেমনি তেমনি হলুদ, সরিষার তেল, এমনি নর্মাল লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, ম্যাগি মশলা, আর এখানে আছে লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা হচ্ছে সরিষা, একটু পোস্ত আর জিরে বাটা, এটা আদা রসুন বাটা। এই হলো আজকের উপকরণ। এই দিয়ে আমি আজকে রান্নাটা করব। তার জন্য আমি মাছটা নিয়ে নিই কড়াইয়ের মধ্যে। মাছ, আলু, আলুটা একটু বেশি দিলাম কারণ পুঁটি মাছের কাঁটা মুখের মধ্যে ফুটতে থাকে কাঁচা রান্নায়, যার কারণে আলুটা একটু বেশি দিলে তখন সেটা মেকআপ হয়ে যায়, অত মুখের মধ্যে ফোটে না কাঁটাটা। লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, বাড়ির হলুদ আমার। আর আছে জিরে, পোস্ত আর সরিষা একসঙ্গে বেটে রাখা, আর এটা হচ্ছে আদা আর রসুন একসঙ্গে বেটে রাখা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এটা যেহেতু ঝাল চচ্চড়ি তাই একটু ঝাল ঝাল হবে, এই জন্য সব লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি একসঙ্গে মেশাবো, ভালো করে ভালো করে মেশাবো। তেলটা দেব একটু পর, আর একটু হাতে করে ভালো করে মাখতে হবে। লবণ দিলে ভালো করে লবণ দিয়ে মাখলে বেশ নরম হয়ে যাবে আলুটা।
এমনি করে রাব করে করে মাখতে হবে, 2-1 মিনিট এভাবে মাখতে হবে। এবার আমি তেলটা দেব। তেলের কোয়ান্টিটিটাও একটু বেশি হবে। এভাবে মেখে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি এটা বসিয়ে দেব ওভেনে। প্রথমে ফুল ফ্লেম দিতে হবে, একদম জোরে, যাতে জালটা হয় সুন্দর করে গরম হয়ে চারিদিক থেকে যখন ফুটে উঠবে তখন গ্যাসটা একটু কম করে দিলেও ক্ষতি নেই, আবার জোরে জাল দিয়ে করলেও অসুবিধা নেই। আমি জলটা দিয়ে দিলাম ঠিক পরিমাণ মতো। বেশি জল দিলে মাছগুলো যেহেতু কাঁচা, ভেঙে ওর মধ্যে ঘেটে যেতে পারে। আর একটু এনাফ, এই জলটুকু যথেষ্ট। একটু উপর থেকে তেল ছড়িয়ে দিই। এবার আমি এটা বসিয়ে দেব গ্যাসে। ততক্ষণে আমি ফিরে আসছি আবার। এবার গ্যাসটা ফুল ফ্লেমে দিয়ে আমি চাপিয়ে দিলাম। এটা হতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, কারণ এই জলটা পুরো শুকিয়ে গা মাখা গা মাখা হয়ে যাবে, মানে একদম ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে নিচে যখন চটপট করে আওয়াজ হবে সেই সময় নামাতে হবে। এই যে এরকম করে ফুটছে, একটু নেড়ে দিই। এটা হাই ফ্লেমেই রেখেছি আমি গ্যাসটা, যাতে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর ওগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে মাছগুলো একেবারে ভেঙে ঘন্ট ঘেটে যাবে এর মধ্যে। তো ঢাকা দেব না, গ্যাসের ফ্লেমটা হাই রেখে এভাবে জাল হতে থাকুক, রান্নাটা হতে থাকুক। আবার ফিরে আসছি। গ্যাসটা হাই ফ্লেমে রেখে এইভাবে ফুটছে, এইভাবে অনবরত ফুটতে থাকুক। আর এর মাঝখানে একবার খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এভাবেই ফুটবে।
মাছে আমি একবার চেক করে দেখলাম একটু লবণ কম হয়েছিল আর একটু লঙ্কাটা কম হয়েছিল, আমি ওগুলো আবার অ্যাড করে দিলাম। আর খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম যাতে নিচে ভালো করে আর কি ক্লিন থাকে, লেগে না যায়। লেগে গেলে রান্নাটা অত ভালো হবে না খেতে, পুড়ে যাবে হয়তো। এভাবে ফুটতে থাকুক, একদম ফাইনালি কেমন দেখতে লাগছে বা কেমন হয়েছে সেটা আমি আবার দেখাচ্ছি। রান্নাটা গ্যাসে করতে করতে আবার উনুনে আনতে হলো, ওখানে ইভেনলি জাল লাগছিল না, যার কারণে গ্রেভিটা শুকাতে দেরি হচ্ছে। আর যেহেতু ছোট মাছ, এই শুকাতে জল শুকাতে যত দেরি হবে তত মাছটা তাড়াতাড়ি ভেঙে যাবে, ঘেটে যাবে। ওই জন্য আমি আবার উনুনে খুব জোরে জাল জ্বলছিল এখানে, আমি এখানে নিয়ে এলাম। আর রান্নাটা এখানে কমপ্লিট করব। আর এরকম করে ফুটবে, সবাই আশা করি দেখতে পাচ্ছ কেমন নিচের দিকটা কেমন লেগে আসা মতো হচ্ছে। আর শব্দও হচ্ছে, যেটা বলেছিলাম চটচট করে শব্দ হবে তখন আমি নামিয়ে নেব। এখন চটচট করে শব্দ আসা শুরু হয়ে গেছে, আর 2-1 মিনিট রেখে আমি নামিয়ে নেব। এই যে ফাইনালি এরকম দেখতে লাগবে। এই যে চটচট করে আওয়াজ হচ্ছে, এক পাশে বেশ লাল হয়েও গেছে। এটা আমি এবার উনুন থেকে নামিয়ে নেব। আমি উনুনে নিয়ে এসেছিলাম আর একটা কারণের জন্য, এই রান্নাটা বেশ স্মোকি একটা ফ্লেভার দেয় কাঠের উনুনে রান্না করলে, সেই ফ্লেভারটা দেওয়ার জন্য আমি লাস্টের দিকে উনুনে নিয়ে চলে এসেছি। এই যে ফাইনাল লুকটা এরকম আসবে, চারিদিকে লাল হয়ে গেছে। এইভাবেই এই কড়াইতেই রেখে দিতে হবে, যখন খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় একদম সুন্দর করে এজ থেকে কেকে কেকে তুলে ভাতের পাশে নিয়ে ভাত দিয়ে খেতে হবে, ভাত দিয়েই ভালো লাগবে এটা। এই ছিল আজকের রান্না। ভালো লাগলে আমার রান্নাটা যদি ভালো লাগে বাড়িতে রান্না করে খাবেন, এরকম ছোট মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে খাবেন, ঝাল ঝাল রান্না ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে আমার রান্নাটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে কমেন্ট করে আমাকে ভুলটা ধরিয়ে দেবেন, যাতে আমি নেক্সট টাইম ওই ভুলগুলো সংশোধন করতে পারি। আর কারোর কোনো ওপিনিয়ন থাকলে সেটাও জানাবেন। আমার যদি কোনো ভুলচুক হয়ে থাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। Thank you so much.